দেখুন, রাতের বেলা কত বৃষ্টি হচ্ছে। একটু আগে এত গরম লাগছিল, বৃষ্টি দেখে মনটা একটু শান্ত হলো। বৃষ্টি আসার 10 মিনিট আগের অবস্থা দেখুন, বিড়াল থেকে শুরু করে কুকুর পর্যন্ত, আর মানুষ তো আছে, সবাই বাইরে।
এই মিনু, ইনো রাইত বইয়া কিতা করো? এই, কিতা করো ইনো বইয়া? হ্যাঁ? ডরাও না নি তুমি? ঘরো যাও, ঘরো যাও, মেঘ আইছে। ঘরো যাও। ঘরো যাও, মেঘ আইছে, দৌড় তো, ঘরো যাও। যাও।
দেখুন, আমার কথাও কিন্তু ও বুঝতে পারে। আসসালামু আলাইকুম, আমি সাজনা, ভারতের আসামের খুব ছোট্ট একটি গ্রামের অতি সাধারণ একটি মেয়ে। আর আপনারাও দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিও দেখেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আজকের এই ভিডিওটা গতকাল সন্ধ্যার পর থেকে শুরু করেছি। রাতের বেলার ভিডিও তেমন একটা আমার চ্যানেলে শেয়ার করা হয় না, তবে মাঝে মধ্যে মনে হয় রাতের বেলার টুকটাক কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করি। তো বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই আমাদের ঘরে একজন মেহমান এসেছেন। ওনার জন্য ভাবলাম একটু চা নাস্তার ব্যবস্থা করি। তো ঘরে তেমন কিছু ছিল না, আম ছিল, আম কেটে দিলাম। আর তারপরে কিছু আটা মাখা ছিল, সেখান থেকেই ভাবলাম কিছু লুচি করে নেই। তো এই যে দেখুন, ছোট ছোট করে কয়েকটা লুচি ভেজে নিয়েছি, আর ওইদিকে চা করেছি। বৃষ্টি ভেজা সন্ধ্যায় গরম গরম চায়ের সাথে লুচিটা কিন্তু বেশ মানাবে, তাই হঠাৎ মাথায় এলো এটাই করে নেই। তো যাই হোক, ভিডিওর শুরুতেই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেই, যারা ভিডিওতে এখনো একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন দিনের শুভেচ্ছা। এখন বাজে সকাল 8টা। আর এই যে আমার 8টার ফুল, এই ফুলগুলো কিন্তু ঠিক 8টার সময় ফুটে। আজকেও ঠিক 8টার সময়, এই যে দেখুন, একটা ফুটে গেছে অলরেডি, আরেকটা বর্তমানে ফুটতেছে। আমি চলে এসেছি রান্নাঘরে। তো সকালের নাস্তাটা কিন্তু হয়ে গিয়েছে, অফ ক্যামেরায় আপনাদের সাথে শেয়ার করা হয়নি। শেয়ার করা হয়নি বললে ভুল হবে। আমি ঘুমে থাকা অবস্থায় রাহিলা চা করেছে, চা করে ওরাও খেয়েছে, আরিয়ানের বাবাকেও দিয়েছে। তো আমি তারপরে এলাম, এসে এখন রান্নাঘরটাকে একটু সুন্দর করে মুছবো, ক্লিন করব। আসলে ওরা তো নিজের মতন করে একটা কিছু করে খেয়ে নেয়, তো রান্নাঘরটাকে পরে আমাকে গুছাতে হয়। তো রান্নাঘরটাকে এখন সুন্দর করে আমি ক্লিন করে নিচ্ছি, আর তারপরে আমার নিজের জন্য কিছু একটা নাস্তা রেডি করব। ভিডিওটা চলতে থাকুক, আপনারা দেখতে থাকুন, আর রিকোয়েস্ট করব একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
কিতা বা? কিতা করো? হ্যাঁ? বড় সুন্দর জাগাত বইছো আইয়া।
আমাদের মেইন বারান্দা থেকে ওই সামনের খালি জায়গাটার আসার পদ্ধতি দেখতে পাচ্ছেন। ওই দিক দিয়ে কোনো রাস্তা রাখা হয়নি, এভাবে দেয়ালের উপরে বসে তারপরে নামতে হয়। আজকে আর তেমন কিছু একটা রান্নাবান্না করতে হবে না, কারণ রান্নাবান্না আছে, তাই আমি এখানে চলে এসেছি একটু কাজ করার জন্য। কাজ করব বলতে এখানে আমার নাগামরিচের গাছটা দেখতে পাচ্ছেন। এই গাছটা আপনারা ছোট থেকেই দেখতে পাচ্ছেন, আপনাদের চোখের সামনে গাছটা একটু একটু করে বড় হয়েছে। তো বড় হলো, কিছু মরিচও হলো, তারপরেই এই সমস্যাটা লেগে গেছে, মানে পাতা কুঁকড়ানো। কিছুদিন আগে একবার আমি ছাই ছিটিয়েও দিয়েছিলাম, কিন্তু তাতেও তেমন একটা কাজ হয়নি। কিছুটা মনে হয় হয়েছে। গাছ থেকে যে নতুন পাতাগুলো বের হচ্ছে বা নতুন আগাগুলো বের হচ্ছে, ওগুলোর পাতাগুলো কিন্তু কুঁকড়ানো না। আর গোড়ার দিকের যে ছোট ছোট ডালগুলো বা একটু বুড়ো পাতাগুলো, ওগুলোর কুঁকড়ানোটা আমি কোনোভাবেই সারাতে পারতেছি না। এই যে দেখুন, কোনো উপায় খুঁজে না পেয়ে আজকে এসেছি একটা কাঁচি নিয়ে। গাছের অপ্রয়োজনীয় যে পাতা আছে বা ডাল আছে সবকটা কেটে ফেলবো। তো ওখান থেকে যদি আবার নতুন কোনো আগা বের হয় বা পাতা বের হয়, তখন হয়তো এই সমস্যাটা সেরে যেতে পারে। তো সবকটা পাতা এবং অপ্রয়োজনীয় ডাল কেটে দিচ্ছি। তারপরে চলে এসেছি নিজের পেটের জন্য একটু ব্যবস্থা করতে, অনেক বেশি ক্ষুধা লাগতেছে। তো এখানে আমি 2 চামচ ওটস নিয়েছি, 1 চামচ চিয়া সিড নিয়েছি, 1 চামচ কিশমিশ। তো এখন দিয়ে দিব একটু গরম দুধ। দুধটা আমি গরম করে নিয়ে এসেছি। তো আমার সকালে নাস্তায় মাঝে মধ্যে একটু ভিন্ন ভিন্ন খাবার রাখি, তো এই খাবারটাও মাঝে মধ্যে খাই। আজকে আবারও ভাবলাম করি। তো দিয়ে দিচ্ছি একটু আম। এখানে একটা কলা থাকলেও ভালো হতো, কিন্তু আমার ঘরে কলা নেই, আম ছিল, তাই একটা ছোটো আমের অর্ধেকটা এভাবে ছোটো ছোটো করে কেটে দিলাম। উপর থেকে আবারও আরও কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। তো আমার খাবারটা রেডি হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ওটা ভালো করে নরম হওয়ার জন্য রেখে দিচ্ছি।
ওইদিকে আমার নাস্তাটা রেডি হতে থাক, আর একটু পরে খাবো। আর সেই ফাঁকে ভাবলাম আমার বাগানে একটু কাজ করি। আজকে সকালে বৃষ্টি নেই, রাতের বেলা বৃষ্টি হয়েছিল, সকাল থেকে মোটামুটি ওয়েদারটা একটু ভালো, রোদ নেই তবে বৃষ্টিও নেই। তো ওই ফাঁকে ভাবলাম একটু কাজ করি। এই যে দেখুন, বরবটির গাছগুলো আবারও জঙ্গলে ঘিরে ফেলতেছে। আর ওইদিকে আমি নতুন করে আরো কিছু বরবটির গাছ লাগিয়েছিলাম, তো ওগুলোতে আবার বাঁশের পাতা পড়ে একেবারে খারাপ অবস্থা হয়ে গেছে। তো জায়গাটা পরিষ্কার করে তারপরে চারপাশের মাটিটা একটু খুঁড়ে একটু গোবর সার দিব। এই বছর আমার বাগানে তেমন কোনো সবজি হয়নি, তার কারণ হচ্ছে, তার একমাত্র কারণ একটানা বৃষ্টি। যখনই দেখা যায় আমি বাগানে নতুন করে কিছু বীজ লাগাই, একটু যত্ন করি, রাতের বেলা এত জোর পরিমাণে বৃষ্টি আসে, তার পরের দিনও বৃষ্টি হবে, দেখা যাবে একটানা 2-3 দিন বৃষ্টি হয়। তো ওই বৃষ্টির কারণে বীজগুলো পচে যায়। যদিও বা কিছু বীজ থেকে গাছ ফুটে উঠলো, তো পরে দেখা যায় যত্ন করা যায় না বৃষ্টির কারণে। প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে একটু গোবর সারও দেওয়া যায় না, এমনিতে অন্য কোনো সারও দেওয়া যায় না, গাছগুলো আবার পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই জন্যই আর কি এই বছর আমার বাগানটা একেবারে খালি পড়ে আছে, ওয়েদারের কারণে কিছুই করতে পারতেছি না। তবে যত্নের কমতি রাখতেছি না, প্রতিদিন টুকটাক একটু হলেও কাজ করার চেষ্টা করি। এদিকে আমাকে রাহিলা, জুবাইর ওরাও অনেকটা হেল্প করে। গতদিন রাহিলাদের বিষয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি ইউটিউব চ্যানেলে, তো ওটা আসলে ওনারা অনেক রিকোয়েস্ট করেছিলেন, সেজন্য শেয়ার করা। গতকাল আমি ওই ভিডিওটাতে মানে স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দিব বলেছিলাম, কিন্তু পরে আমি ভিডিওটা সেভ করে নেই, মনের ভুলে আর সেটা দেওয়া হয়নি। পরে আমি কমেন্ট বক্সে কিন্তু আমার নাম্বারটা পিন করে দিয়েছি। তারপরে অনেকে আমাকে বলছেন যে আপু, ফোন নাম্বার দিবে বললে দিলে না। তো আমি স্ক্রিনে নাম্বারটা দিতে ভুলে গেছি। গতকালকের ভিডিওর কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন এখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার খাবারটাও রেডি হয়ে গেছে। আমি আপনাদের সাথে গল্প করে করে বাইরে বারান্দায় বসে খাবারটা খেয়ে নিচ্ছি।
তো আমার সকালের নাস্তার বা দুপুরের নাস্তার বা চা খাওয়ার এটা হচ্ছে একটা পারফেক্ট জায়গা। তো এই জায়গায় বসে বসে প্রকৃতির সাথে গল্প করে করে কোনো কিছু খেতে আমার বেশ ভালো লাগে, আর আমি ওই জিনিসটা আসলে মিস করতে চাই না। আমি বসে বসে আমার খাবারটা খাচ্ছি, আমাকে দেখেই এই যে দেখুন মন্দিরের কবুতরগুলো চলে এসেছে। তো আমি ওদেরকে একটু চাল দিলাম খাওয়ার জন্য। একজন পেছনে পড়েছিল, সেও চলে এসেছে। তো কবুতরগুলো আসলে নামে না এই বয়ে, আপনারা দেখতে থাকুন কি অবস্থা।
আমার কবুতর এগুলো খেদাইলে কি? এই, এই দুষ্টা। বাগে দেখো।
আজকে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ওটা হচ্ছে গতকালকের সানডের ভিডিও, মানে রবিবারে তো আমাদের স্কুল বন্ধ থাকে, ছুটির দিনের ভিডিও। তো আমি এখানে সকালের জন্য আরো কিছু রান্নাবান্না করছিলাম, মাছ দিয়ে কাঁঠালের বিচি রান্না করছিলাম। আর সপ্তাহে ওই একদিন আমাদের স্কুল বন্ধ থাকে রবিবার, আর ওই দিনটা আমি আমার নিজের ইচ্ছা মতন কাজ করি। আসলে কাজের কোনো তাড়াহুড়ো থাকে না যে ওটার মধ্যে রান্নাবান্না করতে হবে, এরকমও কোনো তাড়া থাকে না। তাই নিজের মতন করে আর কি একটু সময় নিয়ে রান্নাবান্নাগুলো করতে পারি। ওইদিকে রান্নাবান্নাটা চলতেছে আর আমি ঘরটা একটু গুছাচ্ছি। সকালে একবার গুছিয়েছি, তারপরে আবারও এলোমেলো হয়ে গেছে। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপু এত গরমে কি তোমাদের ঠান্ডা লাগে, কম্বল গায়ে দেও। এই কম্বলগুলো অনেক পাতলা, যেটা রিডাকশনের বাজার থেকে আমি কিনেছিলাম। তো ওখানে যে কম্বলগুলো রাখা হয়েছে ওগুলো আসলে গায়ে দেওয়া হয় না, এমনি এমনি আর কি এক্সট্রা কম্বলগুলো এখানেই রাখি ইঁদুরের ভয়ে। আর আমাদের খাটে একটা পাতলা কম্বল থাকে, শেষ রাতের দিকে ফ্যান চলে, তখন একটু ঠান্ডা লাগলে আর কি আমি গায়ে দেই। আরিয়ানের বাবার একটাই বাজে অভ্যাস, যত ঠান্ডা হোক না কেন সারা রাত ফ্যান চলবে। আর আমি আবার শেষ রাতের দিকে ফ্যানের বাতাসটা সহ্য করতে পারি না, আমার ঠান্ডা লেগে যায়। ওই কারণে আর কি একটা পাতলা কম্বল আমি রেখে দিয়েছি। তো এখানে টেবিলের কাপড়টা চেঞ্জ করলাম, তারপরে বইগুলো একটু গুছিয়ে রাখতেছি। এখানে ওয়াহিদা, রাহিলা আর আরিয়ানের বাবার কিছু টুকটাক বই রাখা থাকে, যেগুলো আর কি সব সময় কাজে আসে না। তো ওই ছোটো টেবিলে আমি বইগুলো এভাবে রেখে দেই। তো টেবিলটা অনেক ছোটো, বেশি একটা কাজে আসে না, কোনো কিছু রাখতে গেলে দেখা যায় রাখা যায়। আর এক পাশে এইভাবে আমি ছোটো একটা আর্টিফিশিয়াল প্ল্যান্টস রেখে দেই। আর এখানে আমার ফোনটা দেখতে পাচ্ছেন, যে ফোনটা দিয়ে আমি প্রথমে ভিডিও করতাম, তারপরে আপনাদের মানে আমার ভিউয়ার্স যারা লন্ডন, কানাডা, তারপরে আরও সৌদি আরব, অনেক জায়গার আমার অনেক প্রিয় আপুরা ছিলেন, ভাইরা ছিলেন, যাদের ফোন নাম্বারটা আমার এই ফোনে সেট করা ছিল, আমাকে অনেক বিষয়ে সহযোগিতাও করেছিলেন। তো বর্তমানে ওই ফোনটার ডিসপ্লে খারাপ হয়ে গেছে, কারো ফোন নাম্বার দেখা যায় না, কিছুই না। তো আমি এই ফোনটা থেকে সিমটা খুলে নিয়েছি, বর্তমানে খুলে আমার নতুন ফোনে নিয়ে নিয়েছি, কিন্তু ওই ফোনটাতে নাম্বারগুলো রয়ে গেছে, যার জন্য এখন আমি অনেক ভিউয়ার্সদের থেকে অনেকটা দূরে চলে গেছি, যাদের কোনো খোঁজ খবর নিতে পারতেছি না, কারণ আমি আপনাদের নাম্বারগুলো হারিয়ে ফেলেছি। ঈদ এসেছে, ঈদের যে একটু শুভেচ্ছা বার্তাও আপনাদেরকে জানাবো সেটাও সম্ভব হচ্ছে না। আমার প্রিয় আপুরা যারা আমার সাথে কথা বলেছেন বা বলতেন, তো আপনারা যদি কখনো পারেন আমাকে ফোন দিবেন। আমার নাম্বার যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনাদের নাম্বারটা হয়তো আমি আবারও ফেরত পেতে পারি। ওই ফোনটা আর ঠিক হওয়ার কোনো চান্স নেই, কারণ আমি দুইবার ফোনটা ঠিক করেছি, তারপরে আবারও ডিসপ্লেটা খারাপ হয়ে যায়। মোবাইলটা যেহেতু একটু দামি ছিল, ওর জন্য আসলে দামি ফোনের অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায় না। আর কম দামি ডিসপ্লে লাগানোর পরে দেখা যায় 2-3 দিনের ভেতর মোবাইলটা আবারও খারাপ হয়ে যায়। তো ওই জন্য আমি আপনাদের খোঁজ খবর কিছুই নিতে পারতেছি না, প্লিজ কেউ আমাকে ভুল বুঝবেন না, ফোনের জন্যই আসলে এই সমস্যা হচ্ছে। ঘরের দিকের কাজকর্মগুলো আপাতত শেষ করে নিয়েছি, এখন বাইরের দিকে আবারও একটু কাজ করব। এখানে ঝুলন্ত পটে আমি যে ফুলগুলো লাগিয়েছিলাম, তো এই ফুলটা আমার অনেক প্রিয় একটা ফুল। তো এখানে সামান্য কয়েকটা গাছ, তার থেকে এই যে চুর কয়েকটা নিয়ে নিয়েছে, আর বাকি যে লম্বা লম্বা গাছগুলো আছে ওগুলোর আগাটা আমি কেটে নিচ্ছি। এই গাছগুলো থেকে আসলে আগা ভেঙে নিয়ে আবার নতুন করে গাছ করা যায়, তো ওই জন্য আর কি আমি ভাবছি এখান থেকে আরো কিছুটা নতুন করে গাছ করব। তো আগাগুলো আমি কেটে নিচ্ছি, আর শুধু যে দুইটাতে ফুল ফুটেছে ওই দুইটা আপাতত নিব না, রেখে দিব। তো এই যে দেখুন আমি আগার দিকটা কেটে নিলাম, ওগুলো আমি এখন একটা প্লাস্টিকের বাস্কেটে লাগাবো। এই যে দেখুন, এটা হচ্ছে বাজারে যে পেঁয়াজ বিক্রি করা হয় যে প্লাস্টিকের বাস্কেটগুলো, তো আমাদের ঘরে একটা ছিল, আমি ওইটাতে একটু মাটি নিয়েছি। তো ওই ফুলগুলো আমি এই বাস্কেটের মধ্যে লাগিয়ে রাখবো। আবার নতুন করে যখন এখানে অনেকগুলো গাছ হবে তখন আবারও আমি এখান থেকে এভাবে গাছ ভেঙে ভেঙে পুরো বাড়িটা আর কি আর অনেক জায়গায় লাগাবো। ওর জন্য আর কি গাছের একটু বংশ বিস্তার করতেছি।
ঝুড়িতে আমি কিছু গোবর দিয়েছি, নিচে মাটি, উপরে একটু শুকনো গোবর সার দিয়ে, তারপরে যে দেখুন ডালগুলো একটু ছোটো ছোটো করে ভেঙে এভাবে মাটিতে পুঁতে রাখতেছি। আসলে এই গাছগুলো যেভাবেই লাগানো হয়, গাছের গোড়ায় শেকড় চলে আসে। তো আপাতত আমি এটার মধ্যে লাগিয়ে রাখি, পরে এটাতে যখন একটু বেশি করে গাছ হবে তখন এখান থেকে আবার ভেঙে ভেঙে অন্য জায়গায় বংশ বিস্তার করব। তো এখানে আমি অনেকগুলো গাছ লাগিয়ে দিলাম। মাটিগুলো ভেজা, তাই বেশি একটা পানি দিব না। উপর থেকে হালকা করে গাছগুলোর গোড়ায় একটু একটু পানি এভাবেই ছিটিয়ে দিচ্ছি। হাত পা ভালো করে ধুয়ে আমি এখন চলে এসেছি দুপুরের খাবারটা খেতে। সকালে তো খাওয়া হয়নি, হালকা পাতলা খাবার খাই, ওই জন্য দুপুরের দিকে ক্ষুধাটা খুব তাড়াতাড়ি লেগে যায়। তো গতকালকের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম মটরের ডাল, তো সেই ডালটা আর কি নিয়েছি আর একটু আলু ভাজা নিচ্ছি। আমি আবার ভাত থেকে তরকারির পরিমাণ বেশি খাই, এখানে দেখতে পাচ্ছেন ভাতের থেকে তরকারির পরিমাণটা বেশি। আর এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস, কম তরকারি দিয়ে আমি ভাত খেতে পারি না। তো গরম গরম ভাতের সাথে মটরের ডাল, গরম গরম আলু ভাজি, মোটামুটি খেতে ভালো একটা ভালো লাগা কাজ করতেছে। তারপরে বিকালের দিকে এই যে দেখুন ঝুড়িটা আমি এখানে রেখে দিলাম। তো এখন একটা বড় কাজ করতে এসেছি। বড় কাজ করব বলতে এই যে এখানে আমার মুরগ রাখার যে ঘরটা ছিল, প্রথমে মুরগ রাখতাম, তারপরে আবার ছাগলকে রেখে রাখতাম। তো এখন আপাতত এর মধ্যে কুকুরটাকে রাখা হয়। ঘরের তলের মাটিগুলো ভেঙে যাচ্ছে, ওর জন্য আর কি আমি ঘরটাকে একটু সরিয়ে নিচ্ছি আগের জায়গা থেকে। তো ঘরটা কিন্তু অনেকটা ওজন, আর সব থেকে বড় কথা এটা যে দৌড়ে সরাবো, দৌড়ার সুযোগটাও পাওয়া যায় না। তো চারজন মিলিয়ে টেলে টুলে ঘরটাকে একটু সরালাম, সরিয়ে এখন নিচের দিকে একটু ইটের টুকরো দিয়ে আর কি একটু উঁচু করে সুন্দরভাবে ঘরটাকে রাখবো। তো আপাতত এই ঘরটার আমার প্রয়োজন। আমার ছাগলটাকে তো এতদিন আমি আমাদের ঘরেই রাখতাম, আমাদের ঘরের একটা টেবিলের নিচে রাখতাম। ও কিন্তু ঘরের মধ্যে হিসুও করে না, পায়খানাও করে না, খুব পরিষ্কারভাবেই থাকে। তো ওই জন্য আর কি এতদিন ঘরে রাখতে পেরেছি। কিন্তু এখন আমাদের ঘরে নতুন সদস্য আসবে, মানে ছাগলটা প্রেগনেন্ট আর ডেলিভারির প্রায় সময় চলে এসেছে, হয়তো কিছুদিনের মধ্যেই ওর ডেলিভারি হয়ে যাবে। তো ওই জন্যই আর কি ওর ও মানে বাচ্চা দেওয়ার পরে বাচ্চা নিয়ে থাকার মতন একটা সুন্দর জায়গা পায় বা আলাদাভাবে ওর বাচ্চা নিয়ে থাকতে পারে। বাচ্চা নিয়ে তো আর ওকে ঘরে রাখা যাবে না, এতদিন যাও বা একরকম ছিল, ঘরে রাখতে পারতাম। তো এখন বাচ্চা হয়ে গেলে ওকে এই ঘরটাতে রাখবো, ওর জন্যই আর কি ঘরটা একটু পরিষ্কার করব। আর সেই সাথে আগে জায়গাটা ঠিক করে নিচ্ছি, আর সামনে যে ঘাসগুলো হয়েছে সেগুলো পরিষ্কার করে নিব আগামীকালকে। তো রাখার মতন একটা জায়গা আগে থেকে রেডি করে রাখতেছি। তো এদিকে যার কথা বলা হচ্ছিল তিনি এই যে দেখুন চলে এসেছেন। বিকালের দিকে একটু খাবার খেতে গিয়েছিলেন, এই যে দেখুন চলে এসেছেন, সোজা এখন আমার কাছে আসবেন। এই যে দেখুন, তো আমার কাছে এসেছেন একটু আদর খাওয়ার জন্য। মাশাআল্লাহ, আমার ছাগলটা এত লক্ষ্মী, কি বলবো, আপনারা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। আমাদের ঘরে আমরা মানুষ সর্বমোট ছয়জন, আর আরো তিনজন এক্সট্রা সদস্য আছে, কুকুর, বিড়াল আর হচ্ছে উনি। তো এখন আরো একজন বাড়তি সদস্য আসবেন, সেজন্য অনেকটা এক্সাইটেড। আর আমার ছেলের তো আর খুশির সীমা নেই, ছাগলটা কখন বাচ্চা দিবে সেই অপেক্ষায়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।